হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করে দেখাবো। এখন আমি মাছগুলোকে একটু ভেজে নিব। লবণ মরিচ দিয়ে এগুলোকে আগে থেকে মেখে রেখেছিলাম। এখন একটা তাওয়া এগুলোকে আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। তো ভেজে রান্না করলে মাছের ঘ্রাণটা খুব ভালো আসে। তোমরা চাইলে এভাবে কষিয়েও রান্না করতে পারো, তবে আমার মনে হয় মিষ্টি কুমড়া দিয়ে রান্না করলে ভেজে রান্না করাটাই বেস্ট। এখন আমি মিষ্টি কুমড়াগুলোকে আগে থেকে লবণ হলুদ মরিচ দিয়ে ম্যাগনেট করে রেখেছিলাম। এখন এগুলোকে একটু হালকা ভেজে নিব তেলের সাহায্যে। তো এভাবে রান্না করলে অনেক ভালো লাগে খেতে। সরাসরি রান্না করলে এটার টেস্ট অত ভালো আসে না। তো এভাবে একটু কড়াভাবে ভেজে নিলেই টেস্টটা ভালো পাওয়া যায়। তো চেষ্টা করবে সেম রেসিপি ফলো করে রান্নাটা করার জন্য। তো এখন আমার ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি উঠিয়ে নিব। তো একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। আর দিয়ে দিয়েছি কাঁচামরিচের ফালি আর গুঁড়া মশলা অ্যাড করবো এখন পানি দিয়ে। লবণ মরিচ হলুদ স্বাদ মতো দিয়ে এখন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এখন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব, দিয়ে তারপর ভালো করে এগুলোকে কষিয়ে নিব। তো যত ভালো কষাবে এটার টেস্ট কিন্তু ততই ভালো আসবে। দেখতেই পাচ্ছ কষাতে কষাতে আমি এগুলাকে সিদ্ধ করে ফেলেছি। তো এখানে পানি দিব, ঝোলের পানি। তো পানির পরিমাণটা বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু এটা সিদ্ধ হয়ে গিয়েছে কষানোর মধ্যেই। তো একটা বলক উঠে এসেছে, এখন আমি দিয়ে দিব জিরার গুঁড়ো। তবে জিরার গুঁড়োটা দিলে এই তরকারির টেস্টটা অনেক ভালো আসে, সেজন্য চেষ্টা করবে অবশ্যই জিরার গুঁড়োটা দেওয়ার জন্য। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন কিছুক্ষণ জাল করব। দেখতেই পাচ্ছ। তো এভাবে এখন আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দিবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।